করে। আমাদের ছোটবেলায় পহেলা বৈশাখের পান্তা ইলিশ শুনি নাই, মুরব্বীরা শুনছেন নাকি আমি জানি না। এই কয় বছর হলো পান্তা ইলিশ আবিষ্কার করছে। পয়লা বৈশাখে সকালবেলা বা ভোরবেলা এক প্লেট পান্তা ভাত আর এক পিস পচা ইলিশ এ খাতি পারলি আগামী এক বছর একটা উমরার সওয়াব পাওয়া যায়। জুতোর বাড়িতে চল খুলিয়ে ফেলা দেবে ফেরেশতারা, পান্তা খাওয়াই ছাড়িয়ে দেবে। কথা কন, গরু দিয়ে পান্তা ভাত খাতি চায় না। আমার বাড়ি গরু আছে, গরুরও পান্তা ভাত দিয়ে হয় মাঝে মাঝে, যদি ভাত একটু পচা হয়ে যায় এক চুমু খাইয়ে গ্যাল গ্যাল করে ডেক ছাড়ে, কাকি অ্যান্টাসিড আছে নাকি? গরু তো পান্তা ভাত খায় না, ফকিরিও পান্তা ভাত খায় না। কতক্ষণ আগে ফকিররা পান্তা পানি চেয়ে খাইতে, এখন ফকিরিও পান্তা খায় না। আমার বাড়ির ধারে এক ফকির আছে, খালি পান্তা না, নর্মাল চাউলও খায় না। এ বুড়ো এক ফকির গ্রাম ভরে কালেকশন করিয়ে দেখ যে দোকানে চাউল বিক্রি করে ফেলে। আমি একদিন ধরছি, চাচা ভিক্ষে করো তো খাওয়ার জন্য, তা বেঁচে ফেলো কে? কা বাবা এই বারো ভেজালি চাল খাওয়া যায় না। তুমি কি খাও? আমি পাইজাম মিনিকাটি এগুলো ছাড়া খাতে পারি না। আর পয়লা বৈশাখে দেশের শীর্ষস্থানীয় মানুষ সহ বটমূলে যাবে, এ পার্কে যাবে, ও পার্কে যাবে। পয়লা বৈশাখে পান্তা ইলিশ, এটা আবিষ্কার করছে আল্লাহ না শয়তান? একটু বলেন, আল্লাহ না শয়তান? আজকে ফেব্রুয়ারির কয় তারিখ গেল? এক, কালকে দুই। যুবকরা কদি চোদ্দ তারিখ কবে? চালাক হয়ে গেছে, স্বীকার করবে না, জানি সবাই হিসেব করে রাখছে। তোমার মোটর সাইকেলের পিছনে কোন পাওয়ার ব্যাংক বসাবা, পাওয়ার ব্যাংকও রেডি আছে। পাওয়ার ব্যাংক চেনেন? মোটর সাইকেলের পিছনে অর্ধ উলাঙ্গিনী যুবতী মাইয়ারটা যদি ঘোড়া সাজান সাজায় বসায়, তাহলে যুবকদের পাওয়ার বাড়ে, মোটর সাইকেলে খুশুদু পিক আপ বাড়ে। এর নাম হলো পাওয়ার ব্যাংক। রাত ভর পাওয়ার ব্যাংক নিয়ে মার্চ করবে, দিন রাত ভরে আকাম করবে। আজ থেকে দশ বারো বছর আগে, আজ থেকে পাঁচ সাত বছর আগে এটা ছিল না। এই কি বলা হয় চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস নামে যেটা, এই দিবসটা আবিষ্কার করেছে, এটা আল্লাহ রসুল না শয়তান? কথা কন না কেন? আল্লাহ রসুল না শয়তান? লক্ষ লক্ষ নারী, লক্ষ লক্ষ যুবতী নারী চোদ্দই ফেব্রুয়ারিতে ধর্ষিতা হইয়া তারা হারামজাদা সন্তান অবৈধ গর্ভধারণ করবে, আর দুনিয়ায় যারো যারো সন্তান হারামজাদা আর জারিওর বাচ্চার প্রোটেকশন দেবে। কথা বলেন ঠিক কি ঠিক না? এ কাজকে আল্লাহ করায় না শয়তানে শিখাইছে? শয়তানের শিখাইছে, ঠিক না? যত দিবস আছে নোংরা দিবস, সমস্ত দিবসের আবিষ্কারক কে? শয়তান। এমন করে শয়তানে যে গুনাহগুলো আবিষ্কার করছে, গুনাহগুলোকে আল্লাহর পরিভাষায় দুই ভাগে বিভক্ত করছে, কবিরা গুনাহ আর সগীরা গুনাহ। কি গুনাহ? কি গুনাহ একটু বলেন, কি গুনাহ? কবিরা আর সগীরা। সব গুনাহ শয়তানে তৈরি করেছে, একটা আল্লাহ পাক তৈরি করে নাই।
আল্লাহ পাক তৈরি করে নাই।
কি গরম আছে নাকি?
এ কি তোমরা খেতে পারো? হ্যাঁ, এই এক কাপের ভিতরে চা আবার দুই প্রকার, দুধ চা আর লাল চা, এদিকে কালা চা। হ্যাঁ, একেবারে হালকা করে ভালো গরম দিয়ে অল্প একটু চা আনবা, ওই এক কাপ দিয়ে কুড়ি কাপ বানালে যেটুকু সাদা হয়, শাল সাবানায় ফেলাইছি। আল্লাহ, কষ্ট হচ্ছে। গুনাহ কয় প্রকার? দুই প্রকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দুই প্রকার। এ বুঝতে হবে, খুব খেয়াল করে, সুর হবে না, খালি বোঝা হবে। দুই প্রকারের গুনার নামই হলো আল্লাহর নাফরমানি। গুনার নাম কি? গুনাহ মানে কি? আল্লাহর নাফরমানি। তো যেই নাফরমানিটা দেখতে বড় তার নাম কবিরা, যেই নাফরমানিটা দেখতে ছোট সেটার নাম সগীরা। তবে উভয়টাই গুনাহ, উভয়টাই কি? আল্লাহ নাফরমানি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বিচার হিসাবে কবিরা গুনার নামেও রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম, সগীরা গুনার এগেনস্টেও রেখেছেন সাত হাজার বছর জাহান্নাম। একটা কবিরা গুনাহ, এ ভাই এদিক একটু বুঝে নেন, একটা কবিরা গুনাহ করলে সাত হাজার বছর জাহান্নাম। একজন মানুষও ভয় পাল না, একটু কন্যা নাউজুবিল্লাহ। একটা কবিরা গুনাহ সাত হাজার বছর জাহান্নাম। দুনিয়ায় যত আগুন আছে, আগুনের দুনিয়া ক্লাসিফিকেশন আছে। কিছু আগুনে লোহা গালাইয়া পানি বানায় ফেলে, কিছু আগুনে লোহারে লাল টকটকে করে ফেলায়। আপনার চুলোয় যে রান্না হয় ওর ভিতরে সারা জীবন ভরে যদি একটা লোহা পোড়া দেন, ওই লোহাটা গলে পানি হবে না, ওই লোহা লালও হবে না, গরম হবে তবে লাল হবে না। কর্মকারের দোকানে লোহা দেখবেন কি তাড়াতাড়ি লাল হইয়া যায়। আল্লাহু আকবার। ইন্ডাস্ট্রিতে লোহারে গালাইয়া পানি বানায়, রড বানায়, জিনেরি বানায়, ইত্যাদি বানায়। সব আগুন একরকম না। দুনিয়ার সবচাইতে দুর্বল আগুন মোমবাতির মাথায় যে আগুন, মোমের আগুন সবচেয়ে দুর্বল। খড় পোড়াইলে যে আগুন হয় সবচেয়ে দুর্বল, পাটখড়ির আগুন সবচেয়ে দুর্বল। আর এই পাটখড়ির আগুন আর মোমের আগুন আর এই সামান্য চুলার আগুনের ভিতরে আপনি একটা মিনিট আঙ্গুল ধরে রাখতে পারবেন না। আর জাহান্নামের আগুন দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আগুন, যেটা যেই আগুনে লোহারে গালায় পানি বানায়, এই আগুনের চাইতে নিরানব্বই গুণ পাওয়ারওয়ালা। আল্লাহর কসম, আল্লাহর কসম, নিরানব্বই নামের কসম, একটা কবিরা গুনার কারণে সাত হাজার বছর ওই আগুনের মধ্যে পুড়তে হবে। আপনি মনে মনে ভাবতেছেন দুনিয়ার ওই লোহা গালায় যেই আগুনে ওর মধ্যে পড়লে একজন মানুষ এক মিনিটও থাকে না, ছাই ভস্ম হয়ে পানি হয়ে বেরোয় যায়। তাহলে জাহান্নামের আগুনের মধ্যে তো অতদিন থাকবো না, সামান্য টাইমের মধ্যে পুড়ে ছাই ভস্ম হয়ে যাব, ভস্মীভূত হয়ে যাব। আল্লাহ পাক বলেন না না, তুমি যা মনে করছো তা না। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়ুযীকু লিয়াযুকুল আযাব লিয়ুযিকাহুমুল আযাব। দুনিয়া জাহান্নামের আগুনের ভিতরে দেওয়ার পরে প্রত্যেক মুহূর্তে তোমার গায়ের রক্ত মাংস পুড়ে ছাই হয়ে যাবে। সেকেন্ডের মধ্যে আরেকটা বডি বানানো হবে, ওটাও পুড়ে ছাই হয়ে যাবে। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে নতুন বডি তৈরি করে দেওয়া হবে। আর এই বডির ভিতরে আগের বডির চাইতে একশো গুণ বেশি অনুভূতি শক্তি হবে। তুমি মনে করো না দীর্ঘক্ষণ সাজা খাটতে খাটতে শরীরের ভিতরে সহনীয় একটা ভাব এসে যাবে, এই বলে তুমি নিরাপদ থেকো না দোস্ত। মুহূর্তে মুহূর্তে তোমাকে বডি নতুন নবায়ন করা হবে। আর একটা গুনার কারণে সাত হাজার বছর জাহান্নাম, কবিরে বলেন আর সগীরা বলেন, প্রত্যেকটা গুনার কারণে সাত হাজার। অভিযোগ করলাম, তাহলে কবিরাও যদি সাত হাজার, সগীরাও যদি সাত হাজার হয়, তাহলে কবিরা সগীরা পার্থক্য করার দরকার কি? সবই এক গুনাহ বলে দিলি হতো। কথা বলেন এদিক দেখান। তো বলা হয় কবিরা আর সগীরার নাম রাখা হয়েছে শুধুমাত্র বাহ্যিকভাবে দেখার দৃষ্টিতে, একটা বড় আর একটা ছোট এর কারণে, বাকি সবই নাফরমানি। কবিরা গুনাহ বড়, সগীরা গুনাহ ছোট। বিচারের দিক দিয়ে দুই একটার সাত হাজার বছর কেন? দুনিয়া এদিক তাকান, চার হাজার লম্বা, চার হাত লম্বা একটা, চার হাত লম্বা একটা কেউটো সাপ, চার হাত লম্বা একটা কেউটো সাপ। আপনাদের দিক সাপ আছে না? সাপে কাটে না মানুষ? সাপে কাটলে মানুষ মারা গেছে, এটা দেখছেন কিনা? সাপে কাটা মানুষ মরে না? তাহলে চার হাত লম্বা একটা কেউটো সাপে যদি একজনের গায়ে দংশন করে, ও লোকটা মারা যায়। ওই কেউটো সাপের একটা বাচ্চা এক বিঘেত লম্বা, এটাই কামড়ালি তো মরে না, কথা কয় না, মরে মরে। ওদি সগিরে সাপ, সগির মানে ছোট আর কবির মানে বড়। চার হাতে কবির সাপে কামড়াইলে মরে, এক বিঘেতে সগির সাপে কামড়ালি মরে মরে। একটু টাইম বেশি নেয়, একটুও না। বড় সাপে কামড়াইলেও মরে এবং যে টাইমে মরে, ছোট সাপে কামড়াইলেও মরে এবং সেই টাইমে মরে। তাই যদি সত্য হয় কবিরা গুনারও সাত হাজার, সগিরা গুনারও সাত হাজার, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জান্নাতে দেবে, নিজে হাতে বানাইছেন এই জন্য মায়া কইরা আল্লাহ পাক গুনার অর্ধেকের দায়িত্ব নিয়েছেন। আল্লাহ কয় ইনতাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যে সকল বড় বড় কবিরা গুনার থেকে তোমাকে নিষেধ করা হয়েছে, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করে চলতে পারো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি আল্লাহ আমি আল্লাহ বিনা তওবায় আমার মায়া আর দয়া দিয়া তোমার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো বিনা তওবায় ক্ষমা করে দেব। বললাম আল্লাহ, তাই তুমি কবিরা গুনার দায়িত্বটা নিতে, আমরা সগীরা গুনার থেকে আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহ কয় না, কবিরা গুনার থেকে বাঁচা সহজ, সগীরা গুনার থেকে বাঁচা কঠিন। খেয়াল করেন, বড় চার হাত লম্বা তিন হাত লম্বা একটা সাপে যদি দংশন করতে যায়, ফনা তোলে, বিষাক্ত সাপে ফনা তোলা ছাড়া কামড়াইতে পারে না। ফনা তুললে একটা সাপ যদি তিন হাত লম্বা হয়, তার তিন ভাগের এক ভাগ ফনাই উঁচু হয়। তো তিন হাত লম্বা সাপটায় ফনা তুললে এক হাত উঁচু হয়, ফস করে একটা শব্দ করে, সাপটা বড়, ফনাটাও বড়, চোখেও পড়ে, ফস করে যে শব্দটা দেয় শব্দটাও বড়, কানে আসে, আমি সতর্ক হয়ে লাফ দিয়ে জাম করে সরে যেতে পারি, আত্মরক্ষা করতে পারি, ঠিক কিনা? কিন্তু ছোট যে সাপটা, সগিরে সাপ, ওর হাতেতে বাঁচা কঠিন, ওর ফস আওয়াজ কম, আর চোখেও দেখা যায় না, জুতোর মধ্যে ভরে বসে থাকতে পারে, মুজোর মধ্যে বেচায় থাকতে পারে, জাঙ্গের মধ্যে বেচায় যেতে পারে, প্যান্টের জায়গা মতো বেচায় থাকতে পারে, ও বালিশের তলে ঢুকে বসে থাকতে পারে, ল্যাপের মধ্যে পড়ে ঢুকে বসে থাকতে পারে। ওরে চিনা বড় কঠিন, ওরে জানা বড় কঠিন, ওর হাত থেকে বাঁচা বড় কঠিন। কথা কন ঠিক কি ঠিক না? এই সগিরা গুনাহগুলো তোমাদের ভিতরে এইভাবে জড়াই গড়ায় পেঁচায় পেঁচায় আছে, ওর হাতে থেকে বাঁচতে পারবা না। কবিরা গুনাহ বড় বড় দেখা যায়, ওর থেকে লাফ দিয়ে জাম করে সরে যাও। এই জন্যই তোমার দায়িত্ব দিছি কবিরা গুনাহ থেকে বাঁচতে, আমি আল্লাহ তাআলার দায়িত্ব নিছি সগিরা গুনাহ থেকে বাঁচাইতে। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক ভালো করছে না মন্দ করছে? এবার সিস্টেম কি জানতে চাইলাম, আল্লাহ তুমি কি সগিরা গুনাহ একেবারে বিনা তবে এমনি এমনি মাফ করে দিবা, নাকি এর পিছনে কিছু আছে? আল্লাহ কয় কিছু তো থাকতেই হবে, একেবারে ফ্রি মাফ করবো কে? আমার খাবা, আমার পরবা, আমার অক্সিজেন, আমার আলো, আমার বাতাস, আমার ভাত মাছ সব কিছু খাইয়া তুমি সগিরে কবিরা আকাম করে বেড়াবা, ফিরি ফিরি মাফ করে দেবো, একেবারে অত সস্তা না, কিছু করতেই হবে, কিছু করতে হবে। কিছুটা কি? আল্লাহ পাক বলেন, ওয়া আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। তোমার সগীরা গুনাহ মাফ করানোর জন্য সিস্টেমটা একটু অবলম্বন করো, আমার দিক তাকাও। দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন কয় ওয়াক্ত? একটু সবাই বলেন নামাজ কয় ওয়াক্ত? আরো জোরে। কেন মস্ক করাইলাম? দুইটা উদ্দেশ্য। কিয়ামতে যে অস্বীকার করতে না পারেন যে নামাজ কয় ওয়াক্ত হুজুরের কাছে শুনি নাই, আমাদের নামে মামলা দেবেন, এই মামলা থেকে বাঁচার জন্য মস্ক করাইলাম। দুই নম্বরে ইদানিং এক দল বেরোইছে, নাম তাদের আহলে কুরআন। আহলে হাদিস আলারা আসছে নামাজ তারাবির নামাজ বিশ রাকাতের থেকে আট রাকাত বানানোর জন্য, আর আহলে কোরআন আইছে পাঁচ ওয়াক্ত নামাজের পরিবর্তে তিন ওয়াক্ত নামাজ বাস্তবায়ন করার জন্য। নামাজ কয় ওয়াক্ত? যদি আপনারে কেউ কোন আহলে কোরআনের দাবিদার আইসে পাঁচ ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্তের নামাজের পরামর্শ দেয়, প্রস্তাব দেয়, আপনি কি তিন ওয়াক্ত নেবেন? ওরে কি দেবেন? ওরে কিছু হাদিয়া দেবেন না? কি দেবেন? জুতোর মালা হাদিয়া হবে। কথা কন ঠিক না? ওর যদি কোনো কোর্ট কাছারির অপেক্ষা নাই, ওরে ধুলাই দিতে হবে জায়গায় ফেলাইয়া। নামাজ কয় ওয়াক্ত? নবী পাক বলেন, মান হাফাজা আলা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ হেফাজত করে, দায়িত্ব নিয়ে সুন্দর করে আমল করে, আদায় করে। এরপরে অন্য হাদিস আছে, হুজুর বলেন আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। এইভাবে হুজুর বলেন আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। হাজারো হাদিস আছে পাঁচ ওয়াক্ত নামাজের। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি আদায় করেন, আপনার আমল নামায় কোনো সগীরা গুনাহ থাকবে না, সব সাফ হয়ে যায়। নবী পাক বলেন, আমার দিক তাকান, আসসালাওয়াতুল খামস, তিনটে ফিল্টার আছে। কয়টা ফিল্টার? তিনটে ফিল্টার। তিনটে। এখন তো হইছে আধুনিক ফিল্টার হইছে অনেক, পানি ফিল্টার করে না।
পানি ফিল্টার করে না।
আমাদের ছোটবেলায়ও না, কর্মজীবনের শুরুতে যখন আসছি তখন আমি পড়াইতাম কাশিয়ানী থানা, গোপালগঞ্জ জেলার তারাইলপুকুর মাদ্রাসায়।
আমাদের ছোটবেলায় শুরুতে যখন তখন আমি তারাইলপুকুর মাদ্রাসায়,
ওই মাদ্রাসার টিউবওয়েলের পানি চরম আয়রন, আমাদের ওখান দিয়ে আয়রন খুব বেশি।
ওখান দিয়ে আয়রন খুব বেশি।
তো এই আয়রন মুক্ত করার জন্য গরিব অবস্থায় আমরা ভালো দামি দামি ফিল্টার কিনতে কিনে ব্যবহার করতে পারতাম না, আমরা নিজেরা ফিল্টার বানাইতাম, মাটির হাঁড়িতে ফিল্টার করতাম।
নিজেরা ফিল্টার বানাইতাম,
কেউ করছেন নাকি আমি জানি না, বা দেখলেও সাক্ষী দিতে পারেন।
ফিল্টার দেখলেও সাক্ষী দিতে পারে।
বাঁশের চটায় দিয়ে ফ্রেম বানাইয়া, তাক তাক বানাইয়া, উপরে পাঁচ নম্বর হাঁড়িতে টিউবওয়েলের ফ্রেশ পানি, যার ভিতরে আয়রন আছে, ওই হাঁড়ির তলা ছিদ্র করে একটা ডেকরা ভরে দিতে হতো, বেশি পড়লে এবার আবার হবে না, ফুটায় ফুটায় পানি পড়তো।
টিউবওয়েলের ফ্রেশ পানি, ভিতরে আয়রন,
দুই নম্বর হাঁড়ির ভিতরে থাকতো বালু, এই বালুর হাঁড়িরও তলা ছিদ্র, বালু ভিজে বালুতে আয়রন ধরে রাখতো, নিংড়াইয়া দুই তিন নম্বর হাঁড়িতে পড়তো।
ভিতরে থাকতো বালু,
এই হাঁড়ির ভিতরে থাকতো কয়লা, এই কয়লা ভিজে কয়লার হাঁড়ির তলাও ছিদ্র, ওর নিচে আর একটা হাঁড়ি ভরা থাকতো পাথর।
কয়লা, হাঁড়ি ভরা থাকতো পাথর,
এই পাথরের হাঁড়িরও তলা ছিদ্র, পাথর ভিজে আস্তে আস্তে ফুটায় ফুটাইয়া পাঁচ নম্বর হাঁড়িতে নিচে জমতো। এই পানিতে আয়রনও থাকতো না, আর্সেনিকও থাকতো না, লবণও থাকতো না, সব কিছু থেকে ফিল্টার করে পাঁচ নম্বর হাঁড়িতে দিত। এই পানি আমরা খাইতাম।
এই পানি আমরা খাইতাম।
নবী পাক বলেন, তোমার সারা বছর সারা জিন্দেগিতে যত গুনাহ আছে, এই গুনাহকে ফিল্টার করে তোমাকে পুত পবিত্র করিয়া একেবারে ফ্রেশ করে দেবে রমজানের ঈদের দিন সকালবেলা। এর জন্য তোমার তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে।
তিনটে ফিল্টার ব্যবহার করতে হবে।
এক নম্বরে আসসালামাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ
আমার হাতের দিকে তাকান, দেখা যায় না?
দিকে তাকান,
দেখা গেলে নিজের হাতে এমন করে দেখতে পারেন। স্বাভাবিকভাবে হাতের আঙ্গুলগুলোকে ইচ্ছা মতো ফাঁকা করলে ফাঁকার সেটিং দাঁড়ায় এমন।
সেটিং দাঁড়ায় এমন,
পাঁচটা আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ, বৃদ্ধাঙ্গুলের মাথায় ফজরের নামাজ, শাহাদত আঙ্গুলের মাথায় জোহরের নামাজ, মাঝখানে একটু ফাঁকা, এইগুলো ফাঁকার চাইতে এই ফাঁকাটা একটু বড়। আসর মাঝের আঙ্গুলের মাথায় আসর, এই আঙ্গুলের মাথায় মাগরিব, কানি আঙ্গুলের মাথায় ঈশান নামাজ।
ঈশান নামাজ,
পাঁচ আঙ্গুলের মাথায় পাঁচ ওয়াক্ত নামাজ। ফজরের নামাজ পড়ছেন জোহর পর্যন্ত, মাঝখানে মাঝারি ডিস্টেন্স। এই মাঝে যত সগীরা গুনাহ হবে, ফজর আর জোহর পড়ার কারণে সমস্ত সগীরা গুনাহ আল্লাহ বিনা তওবায় ক্ষমা করে দিবে।
জোহর পড়ছেন, আসরের মাঝখানে ছোট ফাঁকা, এই গ্যাপে যত সগিরা গুনাহ, এই সগিরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব পর্যন্ত ছোট গ্যাপে যত সগিরা গুনাহ, সমস্ত সগিরা গুনাহ আসরে খেয়ে ফেলে। মাগরিব থেকে ঈশা পর্যন্ত ছোট গ্যাপে যত সগিরা গুনাহ, সমস্ত সগিরা গুনাহ ঈশার নামাজে খেয়ে ফেলে। এবার এইটা যদি হয় ঈশার, এইটা যদি ফজর হয়, সারা রাতির লম্বা ফাঁকা, সারা রাতির লম্বা ফাঁকার মাঝে এসে আবার ফজর পড়বেন। আল্লাহ নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়ে, পাঁচটা আঙ্গুলের মাঝখানে যেমন ফাঁকা, এইরকম ফাঁকা তোমার পাঁচ ওয়াক্ত নামাজের মাঝে। as-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার ওই প্রথম হাড়ি বালুর ফিল্টার, প্রথম হাড়ি বালুর ফিল্টার, তোমার এই পাঁচ ওয়াক্ত নামাজ চব্বিশ ঘন্টায় যত সগীরা গুনাহ, সব সগীরা গুনাহ ক্ষমা হইয়া যায়। দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। দুই নম্বর কি? কয়লার, মনে আছে নাকি সে কথা? দুই নম্বর ফিল্টার কয়লার হাড়ি। কয়লার হাড়ির ফিল্টার কোনটা? অল জুমুয়া তুইলাল জুমুয়া, গতকালকে জুমার নামাজ পড়েছেন, আবার ছয় দিন পরে আগামী শুক্রবারে জুমা পড়বেন। মাঝখানে ছয় দিনে যত সগীরা গুনাহ দুই জুমার নামাজ নামাজের ওসিলায় আল্লাহ পাক সব সগীরা গুনাহ ক্ষমা কইরা দেয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরেও যদি থাকে আয়রন, তাহলে দুই জুমার ফিল্টারে শেষ। শর্ত হলো আমার দিক তাকান। এরপরে আইছে তিন নম্বর ফিল্টার পাথরের হাড়ি। সেটা কোনটা? হুজুর বলে রমাদান ইলা রমাদান, গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে আবার রোজা রাখবা, নিয়ত আছে তো ইনশাআল্লাহ? কারা কারা রোজা রাখবো? সত্যি রোজা রাখবেন তো? সত্যি আল্লাহরে ধোকা দিয়েন না। কারা কারা রোজা রাখবো? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। মাশাআল্লাহ, রমজানে রোজা রাখবেন। হুজুর বলেন গত রমজানে রোজা রেখেছো, আগামী রমজানে রোজা রাখবা। মাঝখানে কয় মাস? কয় মাস? গত রমজান থেকে আগামী রমজানের মাঝে কয় মাস? দুই প্রকার হয়ে গেছে, কেউ কয় বারো, কেউ কয় এগারো। মোট কত? রমজান রে বাদ দিয়েছে এগারো মাস। এই এগারো মাসে যত সগীরা গুনাহ থাকবে, দুই রমজানে আল্লাহর রহমতে সমস্ত সগীরা গুনাহ মাফ। তিন নম্বর ফিল্টারের পরে এরপরে নবী বলেন, যেই ব্যক্তি রমজানে রোজা রাইখা, রমজানে তারাবির নামাজ পড়া, ঈদের নামাজ পড়তে গেল, পুরুষরা পুরুষরা ঈদের নামাজে পড়তে গেল, ঈদের নামাজ পড়া বাড়ি ফেরে কায়ামিন ওয়ালাদাতু উম্মুহু, ওই লোকটার আমল নামায় এমন ফ্রেশ হয়ে যায় কেমন যেন সে তার মা, তাকে আর তার মা আজকে নবজাতক বাচ্চার মতো ভূমিষ্ঠ করে দিল। নবজাতক দুধের বাচ্চা, নবজাতক বাচ্চা যেমন বেগুনা মাসুম থাকে, তিন প্রকারের ফিল্টারের পরে রমজানের পরে শাওয়াল মাসের এক তারিখে আপনার আমলনামায় কোনো গুনাহ থাকে না। এখন বলবেন যে হুজুর দুই রমজানে যদি এগারো মাস সাফ হয়ে যায়, তাহলে তো মাঝের ওই দুই নামাজ লাগতেছে না তো।
নামাজ লাগতেছে না তো।
দুই রমজানে এগারো মাসের সব সাফ, তাই তো জুমন নামাজ আর ওক্তীয় নামাজ লাগতেছে না। হুজুর কয় তোমার চাইতে আমিও চালাক কম না, আমি একটার সাথে একটা জড়ায় রাখছি।
একটা জড়ায় রাখছে, দুই জুমার নামাজে তখনই যখন তোমার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল নামায় থাকবে।
দুই জুমার নামাজে কাজ করবে তখনই যখন তোমার দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ আমল নামায় থাকবে। সারা সপ্তাহ ভরে নামাজ নাই, শুক্রবারে যাই একেবারে ইমামের পিছনে গোলগাল হয়ে যায় নামাজ একটা বিষয় বসে রয়েছে।
একটা বিষয় বসে রয়েছে,
হ্যাঁ, তার সামনের কথা মানে ইমাম বরাবর পিছনে, ওই জায়গা জায়গা রয়েছে কেন? উনি মসজিদের সভাপতি, উনি সেক্রেটারি না সেক্রেটারি?
উনি মসজিদের সভাপতি, উনি সিগারেট না সেক্রেটারি,
সেক্রেটারি। তার আউয়াল লাখের গায়ে জামায়ও বিড়ির গন্ধ,
বিড়ির গন্ধ
পেটের মধ্যে বোমা মারলে একটা আলিফ বেরোয় না, জাল খাওয়া দিলে একটা বা বেরোয় না। কতক্ষণ উনি মসজিদের ছাদ দিয়ে দিয়েছে, টাইলস করে দিয়েছে, ডোনার উনি। উনি এই জন্য পদাধিকার বলে, ডোনেশনের বদৌলতে পদাধিকার বলে উনি সভাপতি, সেক্রেটারি।
বলে উনি সেক্রেটারি।
এই জন্য ইমাম বরাবর পিছনের জায়গাটা শুক্রবারে যে দখল করে, সপ্তাহে ছয় দিনের মধ্যেই তার খবর নাই, আছে না নাই?
এই জন্য শুক্রবারে যে দখল আছে না নাই, পিছনে যে বসে ওই জায়গা বসার অধিকার আপনার নাই।
ওই জায়গা পিছনে যাইয়ে বসে, ওই জায়গা বসার অধিকার আপনার নাই। আপনি আলহামদুলিল্লাহ সুরা ভালো করে পড়তে পারেন, সুরা কিরাত পারেন, আপনি ইমামতের মাসালা আপনি জানেন?
ভালো মাসালা আপনি জানেন?
কয় না আমার তো আমি তো ইমামতি করতে আসিনি, আমি অতটা জানবো কেন, আমি ইমামের পিছনে নামাজ পড়তে আসি। নো, আপনার ওই জায়গাটা বসবে অধিকার ওই লোকটার, হোক সমাজের সবচেয়ে গরিব মানুষ, হোক সমাজের চাও সবচাইতে সাধারণ মানুষ, যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে।
যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার জন্য
কতক্ষণ ইমামের নামাজের মধ্যে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, হতেই পারে, চার রিকাতলা নামাজ বা জুমার নামাজ এক রিকাত হইছে, দ্বিতীয় রিকাতে যাওয়ার পথে ইমামের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্টের ট্রাকের সাথে লাগছে, বাই ছুটে গেছে, কি চড়ছে, হতেই পারে।
অ্যাক্সিডেন্ট হয়ে যায়, চার রিকাতলা নামাজ এক রেখাত হইছে, দ্বিতীয় রেখাতে যাওয়ার পথে ইমামের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্টের ট্রাকের সাথে লাগছে, বাই ছুটে হতেই পারে।
অথবা ইমাম সাহেবের এমন অবস্থা যে বাথরুম এমন চাপ দিছে আর শেষ রেখাত পর্যন্ত যেতে পারবে না, কাপড় নষ্ট হয়ে যাবে।
কাপড় নষ্ট হয়ে যাবে।
এমতো অবস্থায় ইমাম সাহেব, মুসল্লিদের তার ওই বিপদ হয় নাই, অজু ছড়ছে ইমামের, ইমাম সাহেব কি করবে?
ইমাম সাহেব তার বিপদ হয় না, ইমামের ইমাম সাহেব কি করবে?
মুসল্লিদের নামাজ ঠিক থাকবে, বরাবর পিছনে যে আছে তার হাত ধরে ইমামতির জায়গায় দাঁড়াই দিয়ে ইমাম সাহেব পিছনে চলে যাবে।
ইমাম সাহেব পিছনে চলে যাবে, নামাজ যেটুকু বাকি আছে থেকে যাকে অ্যাসিস্ট্যান্ট ইমাম হিসাবে বাকি নামাজ পড়াই দেবে।
নামাজ যেটুক বাকি আছে এই পিছনে থেকে যাকে এনে দিয়েছে সে অ্যাসিস্ট্যান্ট ইমাম হিসেবে বাকি নামাজ পড়াই দেবে। ইমাম সাহেব পিছনে যে জরুরত সেটা অজু বানায় সে অ্যাটেন্ড করবে পিছনে, তাতে কিছু পাইলেও ভালো, না পাইলে ইমাম সাহেব আবার শুরু করবে নামাজ।
ইমাম সাহেব আবার শুরু করবে নামাজ।
এখন আপনি যে ইমামের পিছনে সপ্তাহে একদিনও মসজিদে আসলেন না, ওক্তীয় নামাজ পড়ে না, শুকুর আলী মুসল্লি শুক্রবারে এসে ইমামের পিছনে বড় জায়গাটা যায় নামাজ বিছে চাটি বিছে গিয়ে দখল করে দাঁড়াইছেন, ইমামের যদি এই অ্যাক্সিডেন্ট হয়ে যায়, বাই ছুটে যায় এক রেখা হওয়ার পরে, আর আপনারা যদি ওই জায়গা দাঁড়ায় দেয়, আপনার কি চটবে?
দখল করে দাঁড়াইছে, ইমামের যদি ছুটে যায় এক রেখা যদি ওই জায়গায় দাঁড়ায় দেয়, আপনার কি চলবে?
আপনি দেবেন যে পায়খানা করে এগিয়ে দেবেন।
করে এগিয়ে দেবেন।
কতক্ষণ এই জন্য আপনার ও জায়গা দাঁড়ানো আদৌ উচিত না, পয়সা যতই বেশি দেন ওখানে দাঁড়াবে যেই লোকটা ইমামের অনুপস্থিতিতে ইমামতি করার যোগ্যতা রাখে। কথা কন ঠিক না? সপ্তাহে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকে, তারপরে যদি আপনার আমলনামায় দুইটা জুমা থাকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর ফিল্টার দুই রমজানের ক্রিয়া শুরু করে দিবেন। আপনার আমলনামায় পাঁচ ওয়াক্ত নামাজ নাই, দুই জুমা আপনার আমলনামায় নাই, আপনি শুধু রমজানে রমজানে রোজা রাখছেন, তিন নম্বর ফিল্টার হবে, গুনাহ সব পরিষ্কার নাও হতে পারে। এজন্য হুজুর বলেন আসসালাবাতুল খামস, এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে আল জুমুআ ইলাল জুমুআ, দুই জুমার নামাজ আদায় করেছেন, তিন নম্বরে রমাদান ইলা রমাদান, দুই রমজানের রোজা রেখেছেন। নবী পাক বলেন মুকাফফিরাতুম মা বাইনাহুন্না ইজাজতানাবাল কাবায়ের, মাঝে যত সগীরা গুনাহ আছে বিনা তওবায় সব ক্ষমা হইয়া যায়। শর্ত হলো ইজাজতানাবাল কাবায়ের। ওই কথাটা আল্লাহ নবীও বলছেন, তোমার দায়িত্ব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা, তোমার দায়িত্ব কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা।
গুনাহ থেকে বেঁচে থাকা, কবিরা গুনাহ
এখন জানতে চাইলাম, আল্লাহ পাক যেহেতু এত সুন্দর ব্যবস্থা আছে, ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো নিয়ত আছে, রমজান দুই জুমার নামাজ সময় মতো আদায় করব, আগে আগে যে মসজিদে বসবো, আর রমজানের রোজা রাখবো, আল্লাহ তাআলা মাফ করে দিক, বলেন আমিন। এরপরে আল্লাহ পাক বললেন যে ইনতাজতানিবু কাবায়ের, তুমি যদি কবিরা গুনাহ পরিহার করো তাহলে আমাকে কবিরা গুনাহ জানতে হবে।
কবিরা গুনাহ জানতে হবে।
যে মানে সে যে জানে সে মানে, কতক্ষণ যে জানে সে মানে, মানতে হলে জানতে হবে। কবিরা গুনাহ ছাড়বেন না চিনলে আপনি ছাড়বেন কি?
আপনি ছাড়বেন
গুনাহকে যদি গুনাহ বলে জানেন তাহলে আপনি তওবা করতে পারবেন, আর গুনাহরে যদি গুনাহ মনে না করেন তাহলে আপনি কোনোদিনও তওবা করতে পারবেন না। এদিক তাকান, যেই লোকটা দাড়ি পুরো সাইসে ফেলে, খেয়াল করেন, যেই লোকটা দাড়ি পুরো শেভ করে ফেলে, ও লোকটা জানে যে দাড়ি কাটা কবিরা গুনাহ, আমি কবিরা গুনাহ করতেছি, ঠিক কি না?
কবিরা গুনাহ করতে, ঠিক কি না?
একদিন সে তওবা করতে পারবে যে না, আর দাড়ি দাড়িতে বেলেট দেওয়া যাবে না, খুর লাগানো যাবে না।
তওবা করতে পারবে না, আর
কিন্তু যেই লোকটা একটুক একটুক খাইজনি খাইজনি চুলকনি দাড়ি, পেঁয়াজের পাশার দাড়ির মতো দাড়ি রাখে, আর এই দাড়িরে সুন্নতি দাড়ি মনে করে, অথচ এটা সুন্নতি দাড়ি না, ওই লোকটা জীবনেও কোনোদিন সুন্নতি দাড়ি রাখতে পারবে না, আর ওই গুনাহ থেকে সে তওবা করতে পারবে না।
চুলকনি দাড়ি
আগে গুনাহকে গুনাহ মনে করতে হবে আপনাকে।
মনে করতে হবে আপনাকে।
আমরা মমতাজ, মনির খান, আলমগীরের গান শুনি, এই গানটা আমরা গুনাহ মনে করেই শুনি, একদিন তওবা করতে পারবেন।
আলমগীরের গান শুনে আমরা গুনাহ মনে করে শুনি, একদিন তওবা করতে
কিন্তু এক শ্রেণীর মানুষ বাউল গান, বাবার দরবারে খাজার দরবারে যে গান গায় বাউল গান, এই বাউল গানকে বৈধ মনে করে, জারি গানকে বৈধ মনে করে, তারপরে করচা গানকে বৈধ মনে করে, গুণ গাজির গানকে বৈধ মনে করে। যারা এইসব গানকে বৈধ মনে করে তারা জীবনেও সে গানের থেকে তওবা করতে পারবে না। কাজেই কারণ সে গুনাহ একে গুনাহ মনে করে না, আর গুনাহকে গুনাহ মনে না করলে তার থেকে তওবা করা সম্ভব না।
থেকে তওবা করা সম্ভব না।
যেই লোকটা টেলিভিশন দেখে, টেলিভিশনটা জায়েজ মনে করে, টেলিভিশনে গুনাহ মনে করে না, এর থেকে জ্ঞান অর্জন করার নিয়েতে শোনে।
জায়েজ
ওই লোকটা জীবনেও টেলিভিশনকে গুনাহ মনে করে না, কাজেই তার টেলিভিশনের থেকে তওবা করা সম্ভব হবে না। আগে আপনাকে গুনাহকে গুনাহ হিসেবে বুঝে নিতে হবে। তো কবিরা গুনাহ যত আছে তার মধ্যে আকবারুল কাবায়ের সর্বশ্রেষ্ঠ বড় কবিরা গুনাহ তিনটা। কয়টা? এই তিনটে বলে আমি শেষ করে দেব। সবচেয়ে বড় কবিরা গুনাহ, কবিরার মধ্যে আবার সবচেয়ে বড় তিনটা। কয়টা? এক নম্বরে শিরিক, বলেন এক নম্বরে, দুই নম্বরে কুফর, কুফরি গুনাহ, তিন নম্বরে বেদাত, বেদাতি গুনাহ। এই তিনটে সবচেয়ে বড় গুনাহ। এবার শিরক আবার তিন প্রকার, একটা হলো শিরিক ফিজ জাত, দুই নম্বরে শিরিক ফিস সিফাত, তিন নম্বরে শিরিক ফিল ইবাদত। শিরিক ফিজ জাত হলো আল্লাহর অস্তিত্বের সাথে কেউ শরীক করা। যেমন ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, ইহুদিরা বলে, ইহুদিরা বলে, ইসরাইলিরা ইহুদিরা, ইহুদিরা বলে উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে। দূর টের পাই নাই মনে হয়, নাউজুবিল্লাহ করলো না। উযাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, এই কথাটার তরজমা কি? এই কথার তরজমা হলো আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন মিলন করেছে। একটু জোরে কর না নাউজুবিল্লাহ, বলতেই ভয় পাই। ইহুদিদের দাবি আল্লাহ তাআলা উযাইর আলাইহিস সালামের মায়ের সাথে যৌন মিলন করে গর্ভধারণ করাইছে, সেই গর্ভের বাচ্চার নাম উযাইর। কাজেই আল্লাহ হলেন আল্লাহ, উজায়েরের মা আল্লাহর স্ত্রী, আর উজায়ের আল্লাহর ছেলে। তিনজন আল্লাহ, তিনজন আল্লাহ, একই পরিবারের তিন সদস্য, তিনজনের সমান অধিকার, সমান ক্ষমতা। এর নাম হলো শিরিক ফিজ্জাত। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর নাসারারা খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, মারিয়াম আল্লাহর স্ত্রী, ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে। একটু কন্যা নাউজুবিল্লাহ। আমরা এই শিরক করি না, আমরা মুসলমানরা এই শিরক আকীদায় বিশ্বাসী না। তবে আমরা আর দুইটা শিরিক করে থাকি, একটা হলো শিরিক ফিস সিফাত, আর একটা হলো শিরিক ফিস জাত, শিরিক ফিল ইবাদত। শিরিক ফিস সিফাত বলে আল্লাহর যে গুণ আছে, ক্ষমতা আছে, ওই ক্ষমতা মানুষের মধ্যে আমরা মনে করা বা কোন মখলুকের মধ্যে আছে মনে করা। যেমন শান্তি দেওয়ার মালিক কে? একটু আস্তে কন কে? শান্তি জগতের কোন মানুষ দিতে পারে না। ক্ষমতার উৎস কোথায়? আল্লাহর কাছে। বলেন কোথায়? এই জায়গা আমরা বলি, এ দিক তাকান, মুশরিক হয়ে যায়, বিশেষ করে নির্বাচন আসলে। রাজনৈতিক বড় জেনারেল যে দুইটা তিনটে দল আছে, ধর্মীয় ইসলামী দলগুলো আমার বিশ্বাসে কথা বলে না। জেনারেল যে রাজনৈতিক দুইটা তিনটে দল আছে তারা বলে ক্ষমতার উৎস জনগণ।
কথা কন, বলে কি বলে না? আল্লাহ তাআলা, আমরা এতদিন কোরআন হাদিস দিয়ে বুঝাইছি ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস আল্লাহ। এই কথা মোটো মানুষের অন্তরে বুঝাইতে পারি না। আমরা এই বলতে গেলে মৌলবাদ হয়ে যাই, রাজাকার হয়ে যাই, জঙ্গিবাদ হয়ে যাই, তালেবান হয়ে যাই, বিভিন্ন বদনাম আমাদের কাঁধে চাপায় দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিয়েছে জনগণ ক্ষমতার উৎস না ক্ষমতার উৎস অন্য কেউ। এবার ভালো করে বুঝাই দিয়েছে, ভিন্নভাবে নেবেন না। শ্রোতাদের ভিতরে সব দলের মানুষ আছে আমি জানি, যদিও আওয়ামী লীগ আলাদা আপাতত চাইপিয়ে রয়েছে, কিন্তু মাঠে আওয়ামী লীগ নাই তা না, মাঠে বিএনপি নাই তা না, সব দলের মানুষ আছেন। আমি রাজনীতি বোঝানোর জন্য বলি নাই, আমি শিরিক মুক্ত ইমান তৈরি করার জন্য উদাহরণটা দিচ্ছি। আমাদের বিগত সরকার, তৎকালীন প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী ছিলেন, উনিও এই বক্তব্যে একমত ছিলেন, জনগণ ক্ষমতার উৎস, উনিও এই বলিয়া ওড়াইছে। কিন্তু সমস্ত জনগণ, বেশিরভাগ জনগণ, বেশিরভাগ ক্ষমতাধর জনগণ উমার ওনার সাথে, বাংলাদেশের সেনাবাহিনী ওনার হুকুমে ছিল, বাংলাদেশের পুলিশ বাহিনী ওনার হাতে ছিল, বিডিআর ওনার হাতে ছিল, আনসার ওনার হাতে ছিল, র্যাব ওনার হাতে ছিল, নৌবাহিনী ওনার হাতে ছিল, বিমান বাহিনী ওনার হাতে ছিল, বাংলাদেশের সমস্ত সমরাস্ত্র ওনার হাতে, সমস্ত অত্যাধুনিক অস্ত্র সব অস্ত্র তার হাতে ছিল, এবং ছাত্রলীগ তার হাতে, যুবলীগ তার হাতে, কৃষক লীগ তার হাতে, তাঁতি লীগ তার হাতে, সাধারণ আওয়ামী লীগ পাবলিক তার হাতে। সংখ্যাগরিষ্ঠতার দিক তাকাইলে সে সময় পর্যন্ত আওয়ামী লীগের সাথে সব ছিল। সমস্ত অস্ত্র থাকা সত্ত্বে নিরস্ত্র কয়েকজন পোলাপানের স্লোগানে সব কিছু নিয়ে ফেলাইয়া টেলাইয়া সব কিছু থুইয়ে দেশ ছেড়ে চলে যাওয়া লাগছে। কথা কোন ঠিক কি ঠিক না? এর দ্বারা আল্লাহ কয়, আমি চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছি, তোমরা তো বলতে জনগণ ক্ষমতার উৎস, এত জনগণ তোমার হাতে থাকতে তোমার ক্ষমতা কোথায় গেল? বোঝা গেল জনগণ ক্ষমতার উৎস, ক্ষমতার উৎস কে? আল্লাহ। ওখান থেকে ডিক্লার হয়ে গেছে, এভাবে প্রধানমন্ত্রী যাবে, এভাবে এমপি মন্ত্রীরা লুকায় যাবে, অস্ত্র শস্ত্র সব জায়গায় পড়ে থাকবে নিথর হইয়া, একটাও তোমার পক্ষে ফুটবে না। এ ক্ষমতা কার হাতে? সেখান থেকে শিক্ষা নাও। এখন যারা ক্ষমতায় দাপট দেখাচ্ছ তারাও শিক্ষা নিয়ে রাখো, তারাও শিক্ষা নিয়ে রাখো। এমন যদি উল্টো পাল্টা করো, তোমাদেরকে আল্লাহ তাআলা এরকম বেইজ্জতি করে পরাজিত করতে পারে। কথা বলেন, পারে কি পারে না? এখন ক্ষমতার দাম্ভিককে যা খুশি তা করতেছো, মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা পদদলিত করে দিতে পারে। ক্ষমতার উৎস জনগণ নয়, ক্ষমতার উৎস কে? এই শিরিক থেকে বাঁচতে হবে। বলেন ক্ষমতার উৎস একমাত্র, বলেন একমাত্র, বলেন একমাত্র কে? আল্লাহ। এর নাম শিরিক ফিস সিফাত। এই শিরিক ফিস সিফাতের থেকে উঠে আসলাম আজকে।